মমতা ছাড়া কে আছে?
কিন্তু দলের একাংশ বলছে যে অভিষেক ব্যানার্জি।
কে একাংশ? তারা মমতা ছাড়া জিরো। কে একাংশটাকে? মমতা ছাড়া জিরো সব।
স্যার, আপনার চেম্বারে তালা তালা ঝুলতে দেখা গেছে, জুনিয়র আইনজীবীরা যা মেনে নিতে পারছেন না। কেউ কেউ বলছেন অরুণাভ ঘোষের চেম্বার দখল করার চেষ্টা হয়েছে। কি ঘটেছিল সত্যি একটু একটুখানি ডিটেলস।
না, ব্যাপারটা দাদা আমি সবাইকেই বলি, ধরো একটা বাড়িতে তিনটে ঘর আছে, এটা এখন আমি নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি। এবার তোমরা তিনজনই ভাড়া দিচ্ছ বাড়িওয়ালাকে, এবার বাড়িওয়ালা বলে একজনের নামেই দিন, তিনজন মিলে। যে মুহূর্তে একজনের নামে দিচ্ছ তখনই কিন্তু তোমার রাইটটা চলে যাচ্ছে। সেই জায়গাটা খেলার চেষ্টা করেছে, যেহেতু যে যার নামে আমি দিতাম, আমরা দিতাম, সে ছেড়ে দিয়েছে চেম্বার, সারেন্ডার করে দিয়েছে। আমাদের চেম্বারটাও তাই চলে গেছে ষাট বছরের ওপর। আমি তেতাল্লিশ বছর আছি ওই চেম্বারে, আমার মা ছিলেন। ওই জুনিয়র ছেলেরাই আটকে দিয়েছে, আমার কিছু করতে হয়নি, যাইও নি।
আপনি কি আর সেই চেম্বারে বসবেন না?
না বসছে তো, আমি তো যাই তো, যাই মানে জুনিয়ররা যায়, জুনিয়ররা তো ডিকটেশন দেবে কোথায় দেবে।
আপনি যান ওই চেম্বারে?
আমি যা, আমার শুধু জুনিয়র না, অন্যের জুনিয়ররাও যায়, আমি দিয়ে দিই।
স্যার, দীর্ঘদিন পর কলকাতা পুলিশ থেকে মুরলীধরকে বদলি করা হয়েছে, অনেক দিন হয়ে গেল।
এটা বলতে পারছি না, এটা বলতে পারছি না কি কারণে বদলি করেছে। বদলি তো সবসময় করতেই পারে অথরিটি।
স্যার, এই যে রাজ্যে এত দুর্নীতির অভিযোগ আসছে তৃণমূলের,
অভিযোগ অভিযোগ আছে, প্রমাণ কই ভাই?
এই যে লটারি দুর্নীতি হয়েছে, ট্যাব,
তা সেটা ধরুক, ধরুক,
এত এত টাকা উদ্ধার হয়েছে,
সেটা ধরুক, তাতে রাজ্যে ইয়ে কি করবে মমতা ব্যানার্জিকে দেওয়া, এটা রাজনৈতিক কারণে এদের জড়িয়ে দেওয়া হয়। চুরি তো দশ কোটি লোক আছে পশ্চিমবঙ্গে, তাদের চারটে হলো কি এসে গেল, চারটে পাঁচটা,
তৃণমূলকে পদ বিক্রি করা হয়েছে কসবায় আবহে প্রশ্নটা জোরালোভাবে তুলে দিল রাজ্যের বিপর্যয় মোকাবেলা মন্ত্রী ও কসবার বিধায়ক জাভেদ খান।
আমি বলতে পারছি না। অভিযোগ মানে তো প্রমাণ নয়, বলতে পারছি না কি কারণে বলেছে।
স্যার, মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বেঁচে আছেন ততদিন তিনিই মুখ্যমন্ত্রী থাকবেন, এরকম দাবি করছেন ফিরহাদ হাকিম বলছেন।
তাই তো, তাই তো ঠিকই আছে। মমতা ছাড়া কে আছে?
কিন্তু দলের একাংশ বলছে যে অভিষেক ব্যানার্জি,
কে একাংশ? তারা মমতা ছাড়া জিরো। কে একাংশটাকে? মমতা ছাড়া জিরো সব। মমতাই শেষ কথা। মমতা যদি মনে করে কাউকে বসাবে তাহলে এক জিনিস, কিন্তু মমতাকে সরিয়ে হয় না।
কিন্তু অনেকজন চাইছে যে অভিষেককে উপমুখ্যমন্ত্রী করা হোক।
আরে তারা নিজে দাঁড়িয়ে, তারা নিজে তারা নিজেরা দাঁড়িয়ে জিতবে মমতার আশীর্বাদ ছাড়া?
তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের অক্ষমতাকে প্রকাশ?
বলার বলছে শোনা, তোমরাও প্রেসে বড় করে ছাপো, আর কি করা যাবে।
স্যার, মণিপুরে একের পর এক খুন, জখম, ডাকাতি চলছে।
হুম,
প্রধানমন্ত্রী মনে হয়নি মণিপুর যাওয়ার, প্রধানমন্ত্রী কি মনে হয়নি একবার?
এটা ফেল করছে প্রধান, ও তো যাওয়া উচিত মণিপুরে। এখন যেটা হয়ে গেছে যে জাতি দাঙ্গা হয়ে গেছে, সেটা যাওয়া উচিত, কিছু একটা করা উচিত, নিজে যাক যাওয়া, কিছু একটা করা উচিত।
হুম।
বাংলাদেশি রোহিঙ্গিরা বাংলার রেড কার্পেট বিছিয়ে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতায় এসেই অনুপ্রবেশ নিয়ে মমতাকে আক্রমণ গিরিরাজ সিং।
ও বলছে গিরিরাজ সিং, তো আমাদের তো অসুবিধা হচ্ছে না ভাই। কটা লোক বাঙালি রোহিঙ্গার এ হোক, কি এসে গেল তোমার? আমাদের বেশিরভাগই তো বাড়ির চাকর বাকর সবই তো বিহার থেকে আসা, ইউপি বা গাড়ি চালক, তাদের কি এসে গেল? দরকার পড়েছে, যার দরকার পড়েছে নেবে, যার দরকার নেই নেবে না।